আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা যারা Binance Moonbix প্রজেক্টটাতে কাজ করতেছেন তাদের জন্য সুখবর, এখানে তিনটা নতুন টাস্ক চলে আসছে। এই তিনটা টাস্ক কীভাবে কমপ্লিট করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। আপনার সারপ্রাইজ, তারপর হচ্ছে ফ্রেন্ডস, তারপর হচ্ছে টাস্ক। এই টাস্ক অপশনটাতে যাবেন, গিয়ে দেখবেন যে এখানে হচ্ছে তিনটা টাস্ক চলে আসছে। কিভাবে কমপ্লিট করবেন আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে join the dog and not giveaway party, এখানে চাপ দিতে হবে। তারপরে হচ্ছে একটা ওয়েব পেজে তারা নিয়ে যাবে। এখানে আপনারা যারা যারা হচ্ছে জয়েন করতে চান অবশ্যই আপনাদের ডগ এবং নট যে কোনো দুইটা টোকেন থাকতে হবে। তারপরে হচ্ছে এখানেই করতে হবে। যেহেতু আমার কাছে ডগ এবং নট নাই তার জন্য আমি এখানেই করতেছি না, জাস্ট বেরিয়ে আসলাম, মানে কয়েনটা নেওয়ার জন্য কিভাবে নিতে হবে। তারপর হচ্ছে এক্সপ্লোর ডগ টোকেন বেসিক, এখানে চাপ দিলাম। চাপ দেওয়ার পরে হচ্ছে ব্যাক চলে আসলাম। ব্যাক চলে আসার পরে মানে জাস্ট আপনারা ভিতরে যাবেন আর ব্যাক চলে আসবেন, কয়েন দিয়ে দিবে 200। তারপরে হচ্ছে আবার আরেকটা আছে 3 নাম্বারটাতে, এটা হচ্ছে নট কয়েনেরটা। এখানে আবার ঢুকলাম আমরা, ঢুকে আবার বেরিয়ে আসব। আসার পরে হচ্ছে আমাদের টাস্ক কমপ্লিট হয়ে গেল তিনটাই। মানে জাস্ট আপনারা এখানে ভিতরে যাবেন আর বের হবেন, এইটাই। আর যারা যারা হচ্ছে যাদের কাছে নট এবং হচ্ছে ডগ অ্যাভেলেবল আছে তারা কি করতে পারেন, ওখানে ভালোভাবে পড়বেন, পড়ে হচ্ছে কিভাবে কত ডগ অথবা কত নট হচ্ছে এখন ওখানে ডিপোজিট করতে হয়, করে হচ্ছে টাস্কগুলো কমপ্লিট করে এই গিভওয়েটাতে আপনারা পার্টিসিপেট করতে পারেন। যেহেতু আমার কাছে ডগ অথবা নট কোনোটাই নাই, যার কারণে আমি জাস্ট টাস্কগুলো কমপ্লিট করে রাখলাম। তিনটা টাস্কের জন্য আমরা 600 পয়েন্ট পেলাম। আর এই তিনটা টাস্ক কমপ্লিট করার জন্য আপনারা হচ্ছে এখান থেকে যে গিভওয়েটা পাবেন সেটা পাবেন হচ্ছে বিএনবির মাধ্যমে, Binance এর যে নিজস্ব টোকেন বিএনবি। টাস্কগুলো কমপ্লিট করে এই অফারটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা এখান থেকে বিএনবি নামের যে টোকেনটা আছে ওইটা আপনারা পাবেন। এই যেখানে সামনের পেজে দেখতে পাচ্ছেন এখানে বিএনবি সারপ্রাইজ দিয়ে দিছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে এখান থেকে আপনারা টোকেনগুলো হচ্ছে নেবেন। ধন্যবাদ সবাইকে।